হে গাইস, আসসালামু আলাইকুম। আমি founder Sports Shop BD Bangladesh থেকে চলে এসেছি আপনাদের জন্য অরিজিনাল মাস্টার গ্রেডের পুমা ফিউচারে 2025-26-এর সিগনেচার করা বুটটি ফার্স্ট টাইম ইন বাংলাদেশ আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে double fibre plus double protect করা আছে। এই প্রোডাক্টের কোয়ালিটি একেবারেই টপ নচ কোয়ালিটি। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3550 টাকা, সাথে একজন স্পোর্টস প্রিমিয়াম সক্স থাকবে। পুমা ফিউচারে যে কালারটি আপনারা এখন পারচেস করবেন, পুমা ফিউচারের রেট ছিল সবসময় হাই, 38 করে বিক্রি করেছি। আফটার ডিসকাউন্ট শুধু সিজনের শেষের সময় বা সামনে একটা সিজন চলবে, তার জন্য পুমা ফিউচারে যে প্রোডাক্টটা আপনারা নেন না কেন মাত্র 3550 টাকা, সাথে একজন স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। আর একটা ছোট্ট রোলিং টেপ আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন। রোলিং টেপটা হচ্ছে হাতের কাছে এখন নেই, একটা রোলিং টেপের দাম 120 টাকা। এটা হচ্ছে বড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে মাঝামাঝি অর্ধেক ছোটোটা, সম্পূর্ণ হচ্ছে গিফট থাকবে প্রত্যেকটা বুটের সাথে। সাথে একজন স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। 39 থেকে 44 পর্যন্ত ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বা 4 নম্বর শপে এখনই চলে আসুন আপনার পছন্দের পুমা ফিউচারের প্রোডাক্ট নিতে, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে 39 থেকে 44 পর্যন্ত সকল সাইজ এখনই লুফিন স্ক্রিনশট দিয়ে। দেরি করলে একটা প্রোডাক্ট পাবে না। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, হিউজ ডিফারেন্স, গ্লেজ স্পাইক, একেবারে ডায়মন্ড কাট স্পাইক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। একেবারে এই কালারটি হচ্ছে একেবারে স্পেশাল কালার, একেবারে হচ্ছে পেস্টের মধ্যে একটা পিঙ্ক টাইপের একটা কালার গেছে। প্রচুর পরিমাণে ডিমান্ড, প্রচুর পরিমাণে হাইপ চলতেছে। অলরেডি অর্ধেকের বেশি প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।